নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। তো চলুন শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে দেখব আমরা এই ফুলের কলিটা কিভাবে একটা ফুলে পরিণত হয়। তো চলুন শুরু করছি আজকের এই ভিডিও। এই ভিডিওতে কিন্তু যে ফুলটা দেখছেন এটা কিন্তু ফুটতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আর এটার ফুল কি নাম, তার কি সময়, কি কীভাবে ফুল ফোটে সবটা আমরা জানবো আজকের এই ভিডিওতে। তাহলে আমাদেরকে পুরোটা ভিডিও দেখতে হবে। আশা করছি আপনাদের সময় বিফলে যাবে না যদি দেখেন। তো বিষয় হচ্ছে এই ফুলটার কি নাম আমিও ঠিক সঠিক জানি না। যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনাদের বাড়িতে যদি এই ফুল বাগানে এরকম ফুল গাছ থাকে বা এই ফুল গাছটি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনারা ফুল গাছটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যেটা কী ফুল গাছ, যদি আপনাদের বাড়ি ঘরে থেকে থাকে। তো এটা হচ্ছে, আমি যখন জানতে পারলাম এটা হচ্ছে ক্র্যাকটাস হাইব্রিড বলে একটা ফুল গাছ। তো আমিও জানতাম না। এই ফুল গাছটা আমি এনেছি আমার বোনের বাড়ি থেকে। যখন এই ফুল গাছটা আনি তখন এই ফুল গাছটা খুবই ছোটো ছিল। হ্যাঁ, তো যখন ছোটো ছিল তখন কিন্তু আমি এটাকে জানতাম না এটা থেকে এত সুন্দর ফুল হয়। আর এই ফুলটার একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, ফুলটার গাছে কিন্তু সারাটা গাছে কিন্তু কাটা থাকে। যখন আমি ফুল গাছটা আনি ছোটো, আস্তে আস্তে যখন এটা বড় হয়, তো প্রথমবার যখন ফুল দেয় এটাতে খুব ভালো করে ফুল দিয়েছিল, খুব সুন্দর ফুলটা হয়েছিল। আমি প্রত্যেকটা গাছের প্রত্যেকটা ফুল আমি পুজোতে লাগাই, খুব ভালো লাগলো। ফুলটা মোটামুটি লাল রং না, কিন্তু অরেঞ্জ কালারও না, মোটামুটি ধরুন অরেঞ্জ কালারের মধ্যেই হয়। তো কিছুটা সময় গেলে পুরোটি অরেঞ্জ কালারের মধ্যে হয়ে যায় ফুলের গঠনটা। এই ফুলটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না ফুটতে, ধরুন আধা ঘন্টার মধ্যে ফুলটা দেখবেন কলি, আধা ঘন্টার মধ্যে দেখবেন ফুলটা ফুটে গেছে। এই ফুল গাছটা প্রত্যেক বছর একবারই ফুল দেয়। ধরুন এই বছর ফুলটা শুরু হয়েছে, এই অল্প কিছুদিন ফুল দেবে, ধরুন 1 মাস 1.5 মাস বা 2 মাস এরকম ফুল দেবে, তারপর কিন্তু আর ফুলটা এটা দেবে না। তারপরে কিন্তু গাছটা আপনার এইভাবে থেকে যাবে, আস্তে আস্তে গাছটা বড় হয়ে যাবে। তো ঠিক এরকমই এই গাছটা আমি কী করলাম, প্রত্যেকবারই ফুল ফোটে আমি ফুল গাছটা রেখে দিই। কিন্তু এবার কী করলাম, গতবার যখন ফুলটা ফুটেছিল আমি গাছটাকে ছোটো ছোটো করে কেটে আলাদা আলাদা জায়গাতে লাগিয়ে দিলাম। জানতাম না যে গাছটা হয়ে যাবে, আমি ভাবলাম যদি হয়ে যায় তো হয়ে যায়, ভালো কথা, এমনি তো ফেলে দেবো, ঠিক আছে লাগিয়ে রাখি, যদি হয়ে যায় তাহলে কাজে লেগে যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলটা বড় হচ্ছে। আর এই যে ফুলটা তখন আমি লাগাই, তখন অ্যাকচুয়ালি দেখলাম আজকে এই বছর গাছটা অনেকটা বড় হয়ে গেছে, এবং যেই গাছটি ছোটো ছোটো কেটে রেখেছিলাম আমি, সেই গাছগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, তার মধ্যে কিন্তু কলি এসে গেছে।
ঠিক সেরকমই এই গাছটা আজকে আমি সকালবেলা যখন দেখছি যে কলিটা ফুটবে ফুটবে ভাব, তখন আমি ভিডিওটা শুরু করেছিলাম। ওই একখানে একটা স্ট্যান্ড লাগিয়ে আমি ফুল গাছটা ধরেছিলাম। তো আপনাদের কীরকম লাগলো এই ফুল গাছটা কলি থেকে ফুলটা পরিণত হয়েছে দেখার জন্য? দেখুন, ফুলটা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে গেছে, আরও একটু বড় হবে, একটু ধৈর্য ধরে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আপনাদের সময়টা বিফলে যাবে না। তবে এটা কিন্তু একটা আলাদা মজা আছে। আর আপনাদের বাড়িতে যদি এই ফুল গাছটা থাকে, অবশ্যই কমেন্টটা জানাবেন আপনাদের এই গাছটার নাম কি। আমি যতটুকু জেনেছি, আবারও বলছি, এই ফুলটার নাম হচ্ছে ক্র্যাকটাস হাইব্রিড, যেটা আমি জানতাম যে এটা নাকি জাপানি ফুল। তো আমার কথা হচ্ছে এটা, এই গাছটা যখন আমি লাগিয়েছিলাম তখন কিন্তু গাছটা কত বছর হবে এটা আমার জানা নাই, অল্প সময় গেছিলো। যাই হোক, এই গাছটা কিন্তু আপনারা চাইলে বাড়ি করে লাগাতে পারবেন এবং যদি লাগাতে চান অবশ্যই কোনো নার্সারিতে পেয়ে যাবেন। আর এই গাছটা কিন্তু সম্পূর্ণই মানে কাটা থাকে। আর কয়েকবার আমি যখন গাছটাকে আমি যত্ন করতে যাই তখন কিন্তু গাছটা থেকে আমার হাতে আঙুলে অনেক অনেক সময় কাটা লেগেছিল। অনেকটা যখন কাটা লাগে তখন কিন্তু বিশেষ করে অনেকক্ষণ ব্যথা করে এই কাঁটাটা। তো যাই হোক, আমি যখন কাঁটাটা ব্যথা করছিল আমি কিন্তু ব্যথাটা অনুভব করেছি অনেকক্ষণ, কিন্তু শালটা বের করে নিয়েছি। তো যাই হোক, শালটা বের করার পরে ব্যথাটা কিছুক্ষণ পরে কমে গেছে। আর এই যে ফুলটা, ফুলটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর ফুলটা আরও একটা ফুটে গেছে। আর এই যে ফুলের সাইডে বাইরে দেখছেন অনেকগুলা কিন্তু কলি আছে, এই সবগুলা কলি কিন্তু ফুটবে। আর এই ফুলটা নিয়ে যে গাছটা যদি আপনারা দেখতে চান, যদি কোনো একটা ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্টটা জানাবেন। তাহলে আমি আরেকটা এরকম এই ফুল গাছটা নিয়ে যে আমি চারাগুলা করেছি সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদি আপনারা দেখতে চান আর কি। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আপনাদের পরিবারকে অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, ভালো থাকবেন।